হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগ আর যশোদাই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি, এই কারণেই আমরা সবাই যাচ্ছি নীলাচল ধামে জগন্নাথ দেবের দর্শনে। গুরু কৃপা তো পেয়ে গেলাম, গুরু পূর্ণিমাতে গুরু কৃপা পেলাম, আর এখন যাচ্ছি নীলাচলে, নীলাচলের নীল মাধবের দর্শনে। তো আমাদের সঙ্গে সত্তর জন যাচ্ছে। এখন শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে টাইম হচ্ছে বিকেল পাঁচটা। তো আমাদের পরিক্রমা হয়ে গেছে। পরিক্রমার পর এইবার গাড়ি তো এসে গেছে, গাড়িতে অনেক জিনিসপত্র তুলতে হবে, বুঝতেই পারছেন আমরা ছোট ধরনের বলতে পারেন পিকনিক চড়ুই ভাতি যেটা বলে সেটা আমরা করব। তো সমস্ত ভক্ত মিলে প্রসাদ পাবো, তো তার জন্য অনেক জিনিসপত্রের দরকার, তো সেগুলো গাড়িতে তোলা হচ্ছে। আরও ব্যাগপত্র তো সবার রয়েছে, সত্তর জন ভক্ত মানে সবার কত ব্যাগ, তো সেগুলো তুলতে হবে। তো গাড়িটা পুরো রেডি হোক, তারপর আমি আপনাদের ওখানে নিয়ে যাব। আর আমাদেরও ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমার দুই মেয়ে যাচ্ছে, মা যাচ্ছে, তো বোন এবারে যাচ্ছে না, কারণ দেবকীনন্দন দাস একটু বড় হোক, তো যাওয়ার সময় তো অনেক রয়েছে। তো দেবকীনন্দন দাসও নীলাচল ধাম দর্শন করবে। তো ভক্তরা যখন আমাদের জি কে এফ ট্রাভেলসের ওপরে সবাই পদার্পণ করবেন, তখন কিন্তু আমি আপনাদের দর্শন করাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এইভাবেই।
Hare Krishna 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 Hare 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 Ram Ram Hare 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 Krishna
আমাদের জীবনে যে কোনো শুভ কাজ করার আগে গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করার লাগে, কারণ গুরুদেবের আশীর্বাদ ছাড়া আমরা কোনো ভালো কর্মও করতে পারি না, সেটা সকলেই অবগত আছেন। তাই আমরা যে কোনো শুভ কাজ করি না কেন প্রথমেই গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করার চেষ্টা করি মাত্র। তো আপনারা এখন যেটা দেখছেন সেটা হয়তো কিঞ্চিত হলেও আমাদের কাছে এটা অনেকটা। এখন যেটা দর্শন করছেন সেটা হচ্ছে আমরা পুরী যাওয়ার জন্য সকলেই তৈরি হয়ে গেছি। তৈরি হওয়ার পর যে কাজটা আমাদের প্রথমে করতে হয় সেটা হচ্ছে গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করতে হয়। যদিও গুরুদেব আমাদের সঙ্গে যাচ্ছে, তাও কোনো শুভ কাজ করার আগে এই কাজটি আমাদের গুরুকুঞ্জ আশ্রমে কিন্তু প্রচলন রয়েছে বা আমরা সবাই এটা করে থাকি। এবং দেখুন কীর্তন সহযোগে গুরুদেবকে দিয়ে আসা হচ্ছে। যে গাড়িটি আমাদের পুরী রওনা দিচ্ছে সেই ট্যুরিস্ট গাড়ি, অর্থাৎ জি কে এফ ট্রাভেলস।
যাই হোক, আমরা কিন্তু পৌঁছে এলাম গাড়িতে। গাড়িটি চলে এসছে মোটামুটি তিনটে নাগাদ গাড়ি কিন্তু পৌঁছে গেছে। তো তখন থেকেই শুরু হয়েছে প্রস্তুতি। পুরী যাওয়ার আগে কত কিছু গোছানো লাগে বলুন তো। তো সেই জন্য আমাদের আশ্রমের যে ভাইরা রয়েছে সবাই যেগুলো দরকারি জিনিসপত্র সেগুলো কিন্তু সব গাড়িতে লোডিং করা হয়েছে। এইবার যে সকল ভক্ত পুরী যাচ্ছেন তেনাদের উদ্দেশ্যে বাবার কিছু জরুরি কথা, তো সেগুলো আপনারা শ্রবণ করুন।
শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে সবাই? সবাইকে শোনা যাচ্ছে? হ্যাঁ বলছেন না তো। আচ্ছা, কোথায় যাচ্ছেন সবাই? puridham কেন যাচ্ছেন? আগে আচ্ছা, সবাই কোথায় যাচ্ছেন? জগন্নাথ ভগবান দর্শনে, তাই তো? ভগবান দর্শনে গেলে আরাম বিরাম, খাওয়া ঘুমানো বাসা ঠিক হবে না, যাবেন কি না? এখন হ্যাঁ বলছেন, পরে কিন্তু খেতে পাবেন না, বাসা পাবেন না, অসুবিধা নাই তো? গোবিন্দ দর্শনে গেলে এগুলো লাগে না, তবুও যতটুকু হয় নাকি সবাই সব সহ্য করে ভগবত দর্শনে যাচ্ছেন, এইটুকু মাথায় রেখে ভগবানকে প্রণাম করে।
তো এটা আমাদেরকে মানতে হয় যে আমরা যে শুধু পুরী দর্শনে যাচ্ছি বলে আমাদের খাওয়া দাওয়া ঘুমোনো সবগুলো টাইম এলোমেলো হয়, এটা কিন্তু না। সব জায়গাতেই, সেটা দীঘা গেলেও হতে পারে আর সেটা মন্দারমণি গেলেও হতে পারে, শুধু puridham দর্শনেই এটা হচ্ছে এমনটা না। আমরা দর্শনে যাই চার দিন কি ছ দিন, বৃন্দাবন গেলে হয়তো পনেরো দিন, কিন্তু এই জায়গাগুলো আসলে এত অল্প সময়ে আরাম করে কোনো জায়গা দেখা যায় না। একটু টাইম দিলে তাহলে কি হয়, আমরা আরাম করে জায়গাগুলো দেখতে পারি, কিন্তু সেটা তো সম্ভব না। আমাদের এই সময়কার প্রত্যেকটি মানুষ এতটা ব্যস্ত হয়ে ওঠে, এতটা ব্যস্ততার মধ্যেও খুঁজে নেয় চারটে দিন কি ছটা দিন, সেই চারটে বা ছটা দিনের মধ্যে জায়গাগুলো কমপ্লিট করতে হবে। তো সেক্ষেত্রে তো টাইমে ঘুম বা টাইমে খাওয়া দাওয়ার সেগুলো তো একটু ঘাটতি হবেই। তো সেই জন্য এই ছ দিনের জায়গায় যদি আমরা বারো দিন থাকতাম কি পনেরো দিন থাকতাম, তাহলে একটু অপেক্ষা করে করে বা শরীরকে একটু শান্তি দিয়ে দিয়ে আমরা জায়গাগুলো ঘুরতে পারতাম, সেটা তো সম্ভব হচ্ছে না। তাই আমাদেরকে ছ দিনেই জায়গাটা কমপ্লিট করতে হবে। তাই আমরা বেরিয়ে পড়েছি নীলাচল ধাম। শুধু নীলাচল ধাম এমনটা নয়, কিন্তু ভুবনেশ্বর রয়েছে, রেমুনা রয়েছে, তার সঙ্গে আরও অনেক জায়গা রয়েছে। তবে আমরা চেষ্টা করি আদি এসব জায়গা রয়েছে যেখানে মহাপ্রভু এসেছেন, অর্থাৎ পুরীতে আমাদের গম্ভীরা রয়েছে, বকুল বৃক্ষ রয়েছে, সিদ্ধ বকুলের কথা বলছি। তো এই সমস্ত জায়গাগুলো আমাদের টাচ করতেই লাগে, কারণ আমরা মহাপ্রভুর ভক্ত।
তো সেই উদ্দেশ্যে আমাদের কিন্তু এই জায়গাগুলো দর্শন করতেই হয়। তো আমাদের লিস্টে আগে কিন্তু এই জায়গাগুলোই রয়েছে যেখানে মহাপ্রভু পদার্পণ করেছে। তো সেই সমস্ত জায়গাগুলো আমরা কিন্তু দর্শন অবশ্যই করব। তো সঙ্গে থাকুন, যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ করবে অবশ্যই আমি আপনাদের দর্শন করাতে পারবো। তো চলুন, এখন যেটা দর্শন করছেন আপনারা সেটা হচ্ছে আমাদের গাড়ির ভেতরই সন্ধ্যা আরতি হচ্ছে। আমাদের গুরুকুঞ্জ আশ্রমে ঠিক যেই টাইমে গুরুবন্দনা, সন্ধ্যা আরতি যেগুলো হয়ে থাকে সেটা কিন্তু আমাদের একই টাইমে আমরা যে কোনো জায়গায় থাকি সেই জায়গাতে কিন্তু এই একই টাইমে আমরা সবাই মিলে এই গুরুবন্দনা এবং আরতি কীর্তনের সমস্ত পদাবলী কিন্তু আমরা কীর্তন করে থাকি। তো সেটা আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ভেতরেও চলছে। এখানে মূল ভূমিকায় রয়েছে গৌরাঙ্গ প্রভু এবং মাধব প্রভু, আর এদিকে গোবিন্দ প্রভু রয়েছে। তো সকলে মিলেই কিন্তু আরতি কীর্তনটা জমজমাট হচ্ছে। আর এটা ভীষণ ভালো লাগে বলুন যে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি, অথচ আমাদের দৈনন্দিনের যে কর্মটি সেটা কিন্তু আমরা ঠিক টাইমে সেরে নিচ্ছি। এটা সত্যি ভীষণ ভালো। তো চলুন আপনারা কিন্তু এবার একটু দর্শন করে নিন।
শ্রীমতী রাধা রানী কি, ব্রজাঙ্গিনী শ্রীমতী রাধা রানী কি। যত যত যাবে তত নৃসিংহ, যত যত যাবে তত নৃসিংহ, বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, বহিরে নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নরসিংহ মাদিং শরণং প্রপদে, নরসিংহ মাদিং শরণং প্রপদে, সব কর কবল বলে নখ।
রঘুনাথ।
এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন,
এই ছয় গোসাইর করি চরণ বন্দন।
যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ,
হরিবল। যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ,
তাদের চরণ সেবী ভক্ত শনিবার,
তাদের চরণ সেবী ভক্ত গণে বার।
আমার জনমে জনমে মোর এই অভিলাষ
করিলেন প্রকাশ।
এই ছয় গোসাই যার মুই তার দাস,
হরিবল। এই ছয় গোসাই যার মহিতার দাস,
তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস,
তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাম।
মনের আনন্দে বল করি ভজ
হরিবল।
আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন।
মনের আনন্দে বল ভজ বৃন্দাবন।
হরি বল। মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
সুদাম সুদাম দাম্ব সুদাম যত সখা নাম সংকীর্তন গাহে নরোত্তম দাস।
হরি নাম সংকীর্তন কহে নরোত্তম দাস।
আমার যেইখানে বাজে রে ভাই শ্রী চৈতন্যের খোল,
যেখানে বাজে রে ভাই শ্রী চৈতন্যের খোল,
আপনি নিতাই চাঁদ বলে হরি বল।
আপনি নিতাই চাঁদ বলে হরি বল।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীকৃষ্ণ
চৈতন্য প্রভু নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস গৌর ভক্তবৃন্দ।
শ্রী অদ্বৈত
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিতাই গৌর জয় নিতাই গৌর,
নিতাই গৌর জয় নিতাই গৌর,
জয় গৌর নিতাই
গৌর নিতাই গৌর নিতাই জয় গৌর নিতাই,
জয় জগন্নাথ
জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ,
জয় বলদেব
বলদেব বলদেব জয় বলদেব,
জয় সুভদ্রা মাইয়া সুভদ্রা মাইয়া সুভদ্রা মাইয়া জয়
জয় সুভদ্রা মায়া,
জয় গুরুদেব দয়াল গুরুদেব গুরুদেব দয়াল গুরুদেব। হরি বল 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 হরি বল।
সন্ধে আরতি তো হয়ে গেল, কিন্তু ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা কি দশটা তো বেজেই গেছে। তাই আমাদের কিছু সেবা করার লাগবে। তো আমরা দেখুন একটা তেল পাম্পে এসে গেছি। ঠিক জায়গাটা হচ্ছে কাঁথির কাছাকাছি চলে এসেছি, কাঁথি বলা যায়। তো ওই জায়গায় একটা তেল পাম্পে আমরা চলে এসেছি টিফিন করব বলে। টিফিন আর হবে না, সাড়ে দশটা বেজে গেছে, মানে আমরা রাতের সেবাটাই করে নেব। তো এখানে ভক্ত ভক্ত সেবা দিচ্ছেন, আমাদেরই আশ্রমের একনিষ্ঠ ভক্ত। ওনারা প্রত্যেকটি আমাদের যে অনুষ্ঠানগুলি রয়েছে আর কি, সব অনুষ্ঠানেই প্রায় অ্যাটেন্ড থাকার চেষ্টা করেন। ওনারা কাঁথিতে ওনাদের গন্তব্যস্থল, তো ওনারা মন্দিরে আসেন। তো ওনাদের ইচ্ছা যারা তীর্থ দর্শনে যাচ্ছেন ওনাদের সেবা করবেন। তাই দেরি না করেই কিন্তু ওনারা সব ব্যবস্থা করে নিয়েছেন যে আজকে ভক্তদের সেবা দেবেন। সেই হিসেবে কিন্তু দেখুন সমস্ত ভক্তরা বসে গেছেন সেবা পেতে, কারণ সেবা করে আমাদের আবারও যথারীতি সারা রাত্রি গাড়ি চলবে, তারপর আমরা পুরী ধামে পৌঁছবো। তো সেই জন্য দেখুন এখানে সবাই কিন্তু বসে গেছেন। আর আজকের যে সেবার ব্যবস্থা হচ্ছে সেটা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কি সেবা দিচ্ছেন আজকে।
জয় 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 হরি বল।
এখানে সমস্ত ভক্তরা প্রসাদ পাওয়ার পর আমরাও প্রসাদ পাবো। তবে আমি সেবা করার আগে আমার দুই মেয়েকে একটু খাইয়ে দিচ্ছি, আর ওদিকে বাবাও সেবা পাচ্ছেন। তো সকলেই মোটামুটি সেবা কমপ্লিট হয়ে গেলেই আমরা গাড়িতে উঠবো, এতটুকু টাইম নষ্ট করা যাবে না। আমরাও যদি কোথাও পরিদর্শনে যাই তো এক্ষেত্রে টাইমের যে কতটা মূল্য সেটা আমরা সত্যি খুব টের পাই, যে টাইমের কত দাম রয়েছে সেটা আমরা অনেকটা অনুভব করতে পারি। তাই এখানে টাইম এতটুকু নষ্ট করা যাবে না, খুব তাড়াতাড়ি আমাদেরকে আবারও গাড়িতে উঠতে হবে এবং সারা রাত্রি গাড়িটা চলবে, তারপর আমরা পুরীধামে পৌঁছে যাব। আর পুরীধামে গিয়েই আমাদের যে আবার রান্নাবান্নার ব্যবস্থা রয়েছে তো সেগুলো আমাদের আবার যথারীতি করতে হবে। তো এই হচ্ছে কথা। আর এখানে এই যে লাইন বরাবর পুরো ভক্তরা বসেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। সব টাইম তো আমাদের গুরুকুঞ্জ আশ্রমে আপনারা সেবা পেতে ভক্তদের দেখেছেন, এইভাবে কি দেখেছেন? দেখেননি না? তো দেখুন তো কত ভালো লেগেছে। যেভাবেই হোক ভক্ত সেবা হচ্ছে, যেভাবেই হোক কীর্তন হচ্ছে, সব কিছু আমাদের টাইম মতোই হচ্ছে।
এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা দশটা এরকম টাইম হতে যায়। তো আমরা একটা তেল পাম্পে রয়েছি, তেল যে সেবাটা সেটা সেরে নেবো বলেই আমরা এই তেল পাম্পে নেমেছি। তো সেবা দিচ্ছেন মানে ভক্ত ভক্তদেরকে সেবা দিচ্ছেন, তো ভক্তদেরকে সেবা দিচ্ছেন। এটা আগের বছরও করেছিলেন, তো এবছরও তাই। তো ওনারা তীর্থ দর্শনকারী ভক্তদের সেবা দিচ্ছেন। তো এটা আপনারা সকলেই জানেন, যেনারা তীর্থ দর্শনে যান তেনাদের যদি কোনো রকম সেবা আমরা করতে পারি তাহলে কিন্তু অনেকটা পুণ্য ফল লাভ হয়। তো সে বছরও পুরী যাচ্ছি, তাই পুরী যাওয়ার পথে ওনাদের বাড়ি হচ্ছে কাঁথি, তো একদম কাছাকাছি। ওনারা সেবা দিচ্ছেন, আমরা এখানে সবাই সেবা পেয়ে নিলাম। এইবার সারা রাত্রি গাড়ি চলবে, যতটা রানিং চলতে পারে আর কি। সারা রাত্রি গাড়ি চালানোর পর আমরা পৌঁছে যাব puridham। তো তারপর আমরা পুরীধামে জগন্নাথ দেবের দর্শন করব। তো এই হচ্ছে কথা।